হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধ্যে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা আমার সঙ্গে ফোনে কথা বলবে। এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে ঝগড়া হয় না, অশান্তি হয় না, চিৎকার হয় না, চেঁচামেচি হয় না, রোগ হয় না, শোক হয় না। এমন কোনো বাড়ি কেউ কোনো দিন আজ পর্যন্ত দেখাতে পারবে না। হবেই হবেই। তার জন্য কি বলা হয়েছে, শনিবার শনিবার এই কাজগুলো করুন। কি উপায়? যাতে বাড়িতে শান্তি বজায় থাকে, ঝামেলা কম হয়, চিরদিনের জন্য বন্ধ হবে না। ঝামেলা কোনোদিন চিরদিনের জন্য বন্ধ হবে না, কিন্তু কম হয়ে যাবে, একদম কম হয়ে যাবে। শনিবারে শনিবারে পারলে প্রথম রুটিটা গো মাতাকে দিন। যাদের বাড়িতে অনেক রুটি হয় তাদের পক্ষে কোনো অসুবিধা নেই, গো মাতাকে দিন। পারলে প্রতিদিন দিন, যদি না পারেন শনিবারে শনিবারে অবশ্যই গোমাতাকে প্রথম রুটিটা দিন। আর শেষ রুটিটা বলেছে কুকুরকে খাইয়ে দিতে, যদি কুকুর না থাকে গোমাতাকে দিতেই হবে। অশ্বত্থ গাছে জল এবং দুধ এবং মিষ্টি সকালে, দুধ যদি না হয়, মিষ্টি যদি না হয়, প্লেন জল দিয়ে অশ্বত্থ গাছের নিচে একটা ধূপকাঠি জ্বালিয়ে প্রণাম করে আসুন। আর সন্ধ্যার সময় একটা প্রদীপ জ্বেলে সেই প্রদীপটাকে অবশ্যই কিন্তু অশ্বত্থ গাছের নিচে দিয়ে আসুন। পবিত্র দিন যেমন একাদশী, শিবরাত্রি, পূর্ণিমা, যে কোনো বারবততে পবিত্র নদী বা গঙ্গার জলে একটা চুনরি, লাল রঙের চুনরি মানে ওড়না যাকে বলে, লাল রঙের চূর্ণি উড়িয়ে মা গঙ্গা দেবীর জলে দিয়ে দিন বা পুকুরের জলে দিয়ে দিন, ভাসিয়ে দিন। আর প্রদীপটা জ্বালিয়ে, এই যে এগুলো ব্রতর দিন বললাম, বড় বড় ব্রত, একাদশীর দিন হলে খুবই ভালো হয়। তো এই দিন কি করবে, প্রদীপটা জ্বালিয়ে জলে ভাসিয়ে দেবে। প্রদীপটাকে সুন্দর করে জ্বালিয়ে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে জলে ভাসিয়ে দেবে। ঘরে পুজো করতে বসার আগে হাতে গঙ্গা জল নিয়ে আচমন করবে। এতে কি হয়, পুজোর ফল হাজার গুণ বেড়ে যায়। জল নিয়ে আচমন করবে, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, তিনবার করবে, তিনবারই হাতটা ধুয়ে ধুয়ে ফেলে দেবে।
তারপরে অবশিষ্ট জল মাথায় ছিটিয়ে নিতে হবে। যাদের ঘরে শিবলিঙ্গ আছে তারা পারলে প্রতিদিন বেলপাতা দিন, তাতে কি হয়, সব দেবদেবীকে পুজো করা হয়ে যায়। যদি শিবের মাথায় প্রতিদিন জল ঢেলে বেলপাতা দেওয়া হয় তাহলে কিন্তু সমস্ত দেবদেবীর পুজো হয়ে যায়। আপনারা দেখেছেন বড় বড় শিব মন্দিরে, কাশী ধামে দেখেছেন বা কেদারনাথে দেখেছেন, নানান জায়গায় দেখেছেন, অমরনাথে দেখেছেন, সেখানে কিন্তু শিবলিঙ্গর আশেপাশে কোনো দেবদেবী থাকে না। শিবলিঙ্গকেই বড় বড় সাধুরা, বড় বড় ব্যক্তিরা কিন্তু পুজো করে, দুধ দেয়, জল দেয়, ঘি দেয়, মধু দেয়, দই দেয়, তারপরে হাজার হাজার বেলপাতা চাপায়। তারা কিন্তু অন্য দেবদেবীর পুজো করে না, শুধু শিবেরই পুজো করে। তাহলে কি হলো, সবার পুজো করা হয়ে গেল শিবকে বেলপাতা দিলে। সব দেবদেবীকে ফুল দেওয়া, ফল দেওয়া অবশ্যই কর্তব্য, কিন্তু না পারলে কোনো চিন্তা নেই, শুধু ভোলেনাথকে বেলপাতা দিলেই হবে। পারলে প্রতিদিন গোমাতাকে প্রণাম করুন, জীবনের নদীকে অপবিত্র করবে। পারলে গোমাতাকে অবশ্যই প্রতিদিন দর্শন করুন এবং প্রণাম করুন প্রত্যেক দিন। ভগবান যে কি খুশি হবেন আপনাদের উপরে। আমি কিন্তু করি, আমার পিছনেই গোমাতা আছে, আমি গোমাতাকে প্রণাম করি। জীবনের নদীকে, গঙ্গাকে, কোনো জলাশয় ক্ষেত্রকে অপবিত্র করবেন না, অপরিষ্কার করবেন না। কারণ অনেক মায়েদেরকে দেখেছি বাড়ির আবর্জনা, নোংরা, এক মাসের পচা ফুল নিয়ে গিয়ে মা গঙ্গার ঘাটে ঢালে, মা গঙ্গার জলে ঢালে, এবং ছেঁড়া কাপড় চুপড়, পাপোশ থেকে আরম্ভ করে নোংরা জামা কাপড় থেকে আরম্ভ করে সমস্ত কিছু নিয়ে গিয়ে গঙ্গা দেবীর জলে ঢালে। কখনো ক্ষমা পাবেন না আপনারা। সমস্ত দেবদেবী থেকে আরম্ভ করে সবার কিন্তু অপরাধী আপনি হয়ে যাবেন একা। আর আপনি দেবদেবীদের যদি অপরাধী হয়ে যান, ভগবানের যদি, মা গঙ্গা দেবীর যদি অপরাধী হয়ে যান, কেউ কিন্তু আপনাকে বাঁচাতে পারবে না। কাজেই খুব সাবধান। এর আগেও আমি বলেছি, দিন সময় খুব খারাপ যাচ্ছে, কাউকে বোঝাতে যাবেন না। দিন সময় আপনার খারাপ যাচ্ছে, আপনার খুব অভাব, আপনার ভীষণ দুঃখের সময়, কাউকে বলতে যাবেন না এগুলো। পাড়া পড়শি, এমনকি নিজের পিতা মাতার, নিজের বোন ছাড়া কাউকে বলতে যাবেন না। সবাই কিন্তু ফায়দা লুটবে, মজা মারবে এবং তারা মনে মনে আনন্দ পাবে। পাড়া পড়শি তো কাউকে নয়, ভুলেও নয়। যে খুব আপনজন যে নিজে শুনতে চাইবে, পাশে এসে দাঁড়াবে একমাত্র তাকে, তাছাড়া কাউকে কিন্তু নয়। আপনারা কি অমৃত দেখেছেন কোনোদিন? অবশ্যই দেখেছেন, প্রত্যেকজনা অমৃত দেখেছেন, কিন্তু আপনারা জানেন না যেটা অমৃত থেকেও মূল্যবান। কি বলুন তো? আজকে যদি আমার দুঃখ হয় না, তাহলে আর একটা অপর ব্যক্তি আমার যে এই অশ্রু ঝরে, অশ্রু ঝরে আমার, এই অশ্রুটা দেখে অপর ব্যক্তির যে কি আনন্দ হয় আর কি শান্তি যে সে পায়, জন্ম জন্মান্তরও কোনোদিন এই শান্তি পায়নি। আর মুখে যে একটা হাসি বেরিয়ে আসে, ওইটাই হচ্ছে অমৃত। তাদের কাছে অমৃত থেকেও বড় কিছু পেয়ে গেছে সেই হাসিটা। কারণ আমার দুঃখ হলে তাদের কাছে অমৃত ঝরে পড়ে, মুখ থেকে অমৃত ঝরে পড়ে, জানেন আপনারা? তার জন্য বলছি, পাড়া পড়শি কাউকে কোনো কথা ভিতরের আপনারা বলতে যাবেন না। এমন এমন ব্যক্তি আছে জানেন, আগেকার দিনের মানুষরা বলতো ভোজের আগে আর মারের শেষে। এই ধরনের লোক আপনারা দেখতে পাবেন, আমি যা বলছি। দেখবেন মারামারি হয়ে যাবে, ফাটাফাটি কাটাকাটি হয়ে যাবে, তাদের বিরাট বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তাদের খতরনাক বিপদ হয়ে যাবে, তারা কিন্তু দরজা খুলবে না। টুকটুক করে গ্রিলের ফাঁক দিয়ে মুখটা বাড়িয়ে উকি ঝুঁকি মেরে দেখবে। পরের দিন দিনের আলোতে এমন করে কথা বলবে সে সত্যিই কিছু জানে না। অথচ সেই মানুষ দেখবেন যেখানে ভোজ কাজে নেমন্তন্ন হবে না, সবার আগে গিয়ে হাজির, একদম সবার আগে তীরের বেগে গিয়ে হাজির হয়ে পাত পেতে পেট পুড়ে খেয়ে পালিয়ে আসবে। আবার তখনও বুঝতে পারবেন না যে ওরা খেয়ে এসছে কি আসেনি, আদৌ খেতে গেছিল না যায়নি, কিন্তু না, তারা সবার আগে ফার্স্ট লাইনেই বসে খেয়ে তারা দের দৌড়। এগুলো বড় যন্ত্রণায় বলছি, বড় কষ্টে বলছি, এগুলো আমি দেখছি, এগুলো বাস্তবে আমি দেখছি। এদিকে কিন্তু বিকেল হবে আর তালা কুলুক দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়বে, আর তারা তাকিয়ে দেখবে না। তো খুব সাবধান, পাড়াপড়শির থেকে খুব সাবধান। তোমরা দুঃখ পাবে না যে আমাকে কেউ দেখতে পারে না, আমার পাশে কেউ আসে না, যে থাকার সেই থাকবে। গোবিন্দকে ডাকো, সব উদ্ধার গোবিন্দই করবে। গোবিন্দই তোমাকে তার পার্ষদ হিসেবে তোমার বাড়িতে ঠিক লোক পাঠিয়ে দেবে। আর দুঃখ যখন আসে না মা, জানো তোমাদের বাবা চলে গেল, তো আমি দেখলাম যে হ্যাঁ, সত্যিকারের আমার পাশে কারা এসে দাঁড়ালো আর কারা মজা মারলো, আমি এইগুলো সব দেখলাম। কেন, কিভাবে দেখলাম? কারণ তোমার বাবা যখন চলে যায় তখন তো আমি তো চোখ তুলে তাকাতে পারিনি, আমি তো দেখতেই পাইনি আমার বাড়িতে কে এসছে না এসছে, আমি সবাইকে দেখতে পাইনি। কিন্তু পরে পরে আমি ক্যামেরা চোখে দেখেছি। আমার বাড়িতে ক্যামেরা লাগানো আছে, সেই ক্যামেরা চোখ দিয়ে আমি দেখেছি আমার বাড়িতে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া পড়শি, আশেপাশে কে কে এসেছিল আর তারা কি কি করলো, আর তাদের বডি ল্যাঙ্গুয়েজ কীরকম, আর তারা কিভাবে তোমার বাবাকে দেখলো, আর ওর মধ্যেই কারা কারা এসে আমার পাশে দাঁড়ালো, আমাকে চেপে ধরলো, আমার চোখের জল মুছিয়ে দিল এবং সারাক্ষণ আমার সঙ্গে থাকলো। আমি সব কিন্তু ক্যামেরার চোখ দিয়ে দেখেছি। তখন আমি বুঝলাম যে হ্যাঁ, তাহলে আমি তো সবকেই ভালো ভাবতাম, কিন্তু এগুলো তো ভুল, এ তো সবাই তো ভালো হয় না। আমি জানতাম, আমি গীতা ভাগবত পড়ি, আমি জানি, কিন্তু বাস্তবে সেটা চোখে দেখা হয়ে ওঠেনি আমার কোনো দিন। কিন্তু তোমাদের বাবা চলে যাওয়াতে আমি সেগুলো দেখলাম ক্যামেরার মাধ্যমে। তো বড় কষ্টেই কথাগুলো আমার সন্তানদেরকে আজকে বলে আমার মনটা খুব হালকা হলো, জানো, খুব হালকা হলো আমার। কিন্তু আমার কোনো অভিমান নেই, কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, আমি জানি কলির প্রাণীদের কাছে এটাই আশা করা যায়, এর বাইরে কিছু আশা করা যায় না। কিন্তু তাদের যখন বিপদ আপদ হবে অবশ্যই আমি যাব, কেন যাব না? আর আমার যা হলো এরকম যেন কোনো মানুষের না হয়, সকলেই যেন ভালো থাকে, সকলেই যেন সুস্থ থাকে। আর আমার সন্তানেরা, তোমরা খুব ভালো থাকো, সাবধানে থাকো তোমরা। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।